হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossein. যারা আমাকে চেনেন তারা তো চেনেনই, যারা আমাকে চিনেন না তাদেরকে বলতেছি আমি স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক Sheikh Bellal Hossein, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখছেন, যারা ভাষাটা শিখবেন ভবিষ্যতে, 2025 সালের নতুন টেক্সট বুকের আঙিয়ে আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দিই, এটা আসলে আপনাদেরকে সহায়ক ভিডিও। এই ভিডিও দেখে অনেকের উপকার আসবে আমার কাছে মনে হয়। যারা ভাষাটা শেখার মন মানসিকতা করছেন বা প্রস্তুতি নিচ্ছেন বা অনেক আগে থেকে স্বপ্ন বুনে মাথার মধ্যে দক্ষিণ কোরিয়ার একটা চাপ কাজ করে অনেক অনেক আগে থেকে যে আমি ভাষাটা শিখতে পারলে ভালো হতো, তারা এখনই ঘরে বসে থেকে এই ভিডিওর মাধ্যমে আপনারা চাইলে ভাষাটা শিখতে পারেন। এটা হচ্ছে আমার সাজেস্ট। বাট ভাষাটা শিখলেই আপনার যে দক্ষিণ কোরিয়া হলো না বা আপনি অন্য কোনো কিছু করতে পারবেন বা আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। ভাষা জানা, একটা দেশের ভাষা জানা মানে একটা ভালো ব্যাপার, এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি ভাষাটা শিখলেন, আপনার বিভিন্ন কাজে লাগবে। তো যাই হোক ভিউয়ার্স, আমি ছোট ছোট অনেক গুরুত্বপূর্ণ কথা বলি ভিডিওর প্রথম শুরুতে, এতে আসলে ভিডিওগুলো অনেক লং হয়। তো যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যাবেন, যারা ভাষাটা শিখছেন, সহায়ক ভিডিও হিসেবে এই যে আমি নতুন টেক্সট বুকের যে অধ্যায়ভিত্তিক ভিডিও দিচ্ছিলাম, আমি অধ্যায় 6-5 পর্যন্ত আসছিলাম, অধ্যায় 6 এর মধ্যে আমি দুটো জংব বাদ রেখেছি। তো আমি আসলে এই জংবগুলো একটু সমাধানের চেষ্টা করতেছি। নতুন বই যেহেতু, এটা সবারই কটকা লাগার কথা, এটা স্বাভাবিক। কিছু কিছু ওয়ার্ড নতুন আছে, আর আমি যেহেতু পুরানো টেক্সট বুক থেকে আমার পড়া, পুরাতন টেক্সট বুক যখন পড়েছি তখন আপনারা দেখেছেন যে আসলে ওখানে আমার তেমন কোনো সমস্যা হতো না, টুকটাক। যাই হোক, এখন যেহেতু নতুন বই, টুকটাক সমস্যা হবে, কারণ এগুলো নিয়ে একটু রিসার্চ করার ব্যাপার আছে। তো যাই হোক ভিউয়ার, চলে যাব মূল কথায়। অধ্যায় 6 থেকে শুরু করব। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যেটা হচ্ছে কি আমি অনেক ফাস্ট কথা বলার চেষ্টা, মানে কথা বলা হয়ে যায়, আসলে চেষ্টা না, আমি কথা বলে ফেলি, এটা আমার হয়ে যায়। তো আমি চাইবো যেহেতু একটু সময় নিয়ে, যেহেতু এটা নতুন বই, 6 অধ্যায়ের দরকার হলে একটা অধ্যায় 2-3 পার্টে ভাগ করে দিব। 2-3 পার্ট তো অলরেডি আসে, যদি আরও এক পার্ট বাড়ে বা 2 পার্ট বাড়ে সমস্যা নাই, আমি পার্ট আকারে ভাগ করে দিব। তো চলে যাব অধ্যায় 6-এর প্রথম অংশ। যেহেতু প্রথম অংশ আর বিস্তারিত নিয়ে আলোচনা করব, বিস্তারিত এখানে যা আছে, এখানে 6 অধ্যায় আছে দেখেন, হারু মানে সারাদিনের ইলগোয়া মানে কাজ, সারাদিনের কর্ম বা সারাদিনের কাজ, বা যে ডেলি যে রুটিনটা, ওই রুটিনটা। এখানে মনবপে আমরা কি শিখতে পারবো, এটা আসলে কি শিখতে পারবো, মনবপে আছে দেখেন সুমনিদা, সুমনিদা আর হচ্ছে সুমনিকা।
এটা হচ্ছে প্রশ্ন দেওয়া, মানে প্রশ্ন করতে ব্যবহার করা হয়, আর এটা হচ্ছে প্রশ্ন করতে ব্যবহার করা হয়। আর অহুই, অহুইতে যে সেটা শিখতে পারবো, এটা হচ্ছে শিগান মানে সময়ের খোয়ানরিয়ন সম্পর্ক, অহুই শব্দ এরকম। পরে দেখেন ইলগোয়া মানে সারাদিনের কাজের সাথে খোয়ানরিয়ন সম্পর্ক আছে, অহুই এরকম সম্পর্ক। পরে জাগফ জাং উই মানে কাজের জায়গার হারু, মানে একজন অফিস কর্মচারীর বা একজন লেবার বা একজন শ্রমিকের সারাদিনের যে কি কাজ আছে তার বিস্তারিত, সে কিভাবে কি করবে, মানে কখন অফিসে আসবে, কখন অফিস থেকে যাবে, সারাদিন কিভাবে তার মানে ডেলি রুটিন, একটা ওয়ার্কারের ডেলি রুটিন, ওই ব্যাপারটা। পরে অহুই অনে চলে আসি, এটা হচ্ছে পেজ নাম্বার 101, 101 নাম্বার পেজে এখানে দেখেন ঘড়ি মানে শিগান, শিগান মানে হচ্ছে সময়, শিগান, শিগান খোয়ানরি অন অহুই মানে আপনার সময়ের সাথে সম্পর্ক আছে এমন শব্দ। এখানে প্রথমে শি মানে শি, এটা হচ্ছে একটা ঘন্টা গণনার একক, শি ঘন্টা গণনার একক। এই যে নতুন টেক্সট বুক, এটা আপনারা দেখেন, নতুন টেক্সট বুক পড়তেছি, ঘন্টা গণনার একক 101 নম্বর পৃষ্ঠা। হানসি 1টা বাজে, দুশি 2টা বাজে, সেশি 3টা বাজে, নেশি 4টা বাজে, দাসতসি 5টা বাজে, ইয়াসতসি 6টা বাজে, ইলগুপসি 7টা বাজে, ইয়দলসি 8টা বাজে, আহপসি 9টা বাজে, ইয়লসি 10টা বাজে, ইয়রানসি 11টা বাজে, ইয়লদুসি 12টা বাজে। এটা হচ্ছে কি সারা দিনে এই যে 24টা ঘন্টা, আমরা সাধারণত আন্তর্জাতিক টাইমে কিন্তু 24 পর্যন্ত বাজে, বাট যখন আপনি এমনি নর্মাল যে আমাদের যে ঘড়ি আছে, এই ঘড়ি মানে আমাদের আন্তর্জাতিক টাইম ছাড়া আমাদের এই বাংলাদেশে যে টাইমটা আছে, এই টাইমে কিন্তু আমরা 12টা পর্যন্ত অভ্যস্ত। 12টা আমরা যখন 12টার পরে 13টা, এটা হচ্ছে আন্তর্জাতিক টাইমে থাকে, বাট আমরা 12টার পরে কিন্তু আবার 1 থেকে শুরু হয়, সেজন্য আমাদের আন্তর্জাতিক টাইমের সাথে আমরা অভ্যস্ত না। অনেকে এটাতে কনফিউশন বোধ করে, বাট এটাতে কিন্তু আমার কাছে ভালো লাগে। যাই হোক, এখন এখানে আরেকটা চার্ট আছে দেখেন, 7:30, এই যে একটা ছোট করে 7:30 দিয়ে আপনার এক জায়গায় দিচ্ছে AM, এক জায়গায় দিচ্ছে PM, মানে AM মানে আফটার মর্নিং আর PM মানে প্রিভিয়াস মর্নিং। তার মানে হচ্ছে কি ওজন মানে সকাল, আফটার মর্নিং সকালের পর, আর হচ্ছে কি প্রিভিয়াস মর্নিং এটা হচ্ছে কি অহুই, সরি ওহু, ওহু মানে বিকালে। এবার আছে দেখেন মিনিটকে কি বলে, ওবুন 5 মিনিট, শিববুন 10 মিনিট, শিব ওবুন 15 মিনিট, ইশিববুন 20 মিনিট, ইশিব ওবুন 25 মিনিট, সামশিববুন 30 মিনিট, অথবা বান, বানকেও কিন্তু আধা ঘন্টা বলে। আমরা ঘড়ির যে সময় সময় গণনার যে আমি ছোট রিলস আমি এটা দিয়ে দেবো, যে বানকে বান, বান অর্থ কিন্তু আধা ঘন্টা মানে 30 মিনিট, তার মানে সামশিবুন অথবা বান মানে 30 মিনিট। পরে দেখেন সামশিব ও বুন মানে হচ্ছে গিয়ে সামশিব ও বুন 35 মিনিট, সা শিবুন 40 মিনিট, সা শিব ও বুন 45 মিনিট, ও শিব বুন 50 মিনিট, ও শিব ও বুন 55 মিনিট। এটা হচ্ছে গিয়ে আপনার মিনিট গণনা গেল। এবং মিনিট গণনার একক হচ্ছে বুন, মিনিট গণনার একক হচ্ছে বুন। ঘড়ির বিষয়ে কিছু কিছু সম্পর্ক যা ছিল সেগুলো আমি নিয়ে আলোচনা করলাম। এবার দেখেন নিচে 6টা ছবি আছে, 8 AM তার মানে আসিম, এটাকে সকাল বলছে। ওই যে দেখেন সূর্যটা আস্তে আস্তে উঠতেছে। পরে দেখেন জমসিম মানে দুপুর, একদম সূর্যটা দেখেন মাথার উপরে আছে, জমসিম 12টা বাজে, ওই যে ব্যাপারটা। পরে দেখেন 6টা এখানে দেখাচ্ছে জনিয়ক মানে সন্ধ্যা 6টা। পরে সেবিয়ক মানে ভোর, নাত মানে দিন, বাম মানে রাত। এবার নিচে কিছু খুরিমূল ছবি বগো দেখে দেওয়ারুল কথোপকথন ওয়ানসং হাসেও সম্পন্ন করো। এখানে 4টা ঘড়ির মতো, একটা 6টা বাজে, একটা 11টা বাজে, একটা 10টা বাজে, একটা 8:30 বাজে। এখানে বলছে মিয়ৎ শিয়া উন্দং হ্যাঁ কয়টার সময় ব্যায়াম করেন, এখানে 6টার সময়। এখানে ওটা কোরিয়ান ওটা ই দেখে আপনারা বুঝে যাবেন। পরে দেখেন জিগুম মিয়ৎ শিয়া এখন কয়টা বাজে। পরে দেখেন অজে গতকাল মিয়ৎ শিয়ে কয়টার সময় যার ঘুমিয়েছিলেন, ইয়জুম ইদানিং মিয়ৎ শিয়ে কয়টার সময় হুইসায় কোম্পানিতে খাইও যান, মানে ইদানিং কয়টার সময় কোম্পানিতে যান। পরে এটা গেল, এটা হচ্ছে কি আপনার ইসের পার্টে। পরে আমি চলে আসি মুনবব একে। মুনবব একে আছে সুমনিদা এবং সুমনিকা। পরে সুমনিদা সুমনিকা এটা তো আমি আপনাকে বললাম, যেটা হচ্ছে প্রশ্ন করতে ব্যবহার করা হয়, প্রশ্নের উত্তর দিতে ব্যবহার করা হয়। তো এই যে ব্যাপারটা এখানে উদাহরণে আছে দেখেন, ফোখাম সিনুন ফোখাম সাহেব, জিগুম এখন খিসুক শাহ এ মেসেতে ইচ্ছুমনিদা মানে অবস্থান করছে বা আছে। পরে দেখেন ফো অং সিনুন ফো অং সাহেব মিয়ৎসিয়ে কয়টার সময়ে জামনিকা ঘুমান, মানে কয়টার সময় ঘুমান, এখানে প্রশ্ন করতে ব্যবহার করা হয়েছে যেটা সেটা। পরে দেখেন আমনি সিনুন একজনের নাম, আমনি সিনুন যে একটা মহিলার নাম। পরে দেখেন ইয়লদু শিয়ে মানে 12টার সময় জমশিমুল দুপুরের খাবার মকসুমনিদা খায়। এটা হচ্ছে কি আপনার উদাহরণের মুনবাপে ছিল সেটা। পরে দেখেন 2 নম্বরে আপনার বগি উদাহরণের ওয়া মতো খাসি একসাথে বা একত্রে মুনজাঙ্গুল বাক্য সুসেও লিখুন। এখানে 3টে 4টে আপনার শূন্যস্থান আছে। শূন্যস্থানের প্রথম যেটা দেওয়া আছে উদাহরণে যে থানু সিনুন থানু সাহেব থেল্লে বিজানুল টেলিভিশন বয় দেখে। এই যে আপনার যে একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছে, পরে আপনার যে 4টা প্রশ্নের উত্তর, ওই প্রশ্নের উত্তর নিচে দেওয়া আছে, সুন্দরভাবে ওটা দেখলে আপনারা প্র্যাকটিস করলে পারবেন। পরে 2 নম্বরে দেখেন আপনার কয়েকটা ছবির উত্তর দেওয়া আছে। ছবির উত্তরের সাথে বলতে এখানে বোঝাচ্ছে যে আপনার উদাহরণটা দেখলে বুঝবেন যে 7টার সময় নিশ্চয়ই ওখানে উনি নাস্তা করতেছে। পরে অনজে কখন জনিয়গুল মানে সন্ধ্যাবেলায় মকসুমনিকা খায়। ও এখানে আপনার AM PM দেখে খেয়াল করতে হবে যে আপনার এটা কি সকালে না বিকালে, বাট ওইখানে কিন্তু PM, তার মানে প্রিভিয়াস মর্নিং, সকালের আগে, তার মানে সন্ধ্যার কথাটা বলবে। এবং ওখানে কিন্তু জনিয়গুল কথা বলছে, জনিয়ক মানে হচ্ছে কি যেহেতু সন্ধ্যা, তার মানে ওখানে PM, ওটা তো কনফার্ম হয়েই গেছে। পরে 7টার সময় ও খায়, বক্সুমনিদা খায়, ওটা দিয়ে বোঝাইছে। পরে দেখেন একটা উদাহরণে দিছে যে 3টার সময় হিউগেশিল মানে আপনার বিশ্রাম ঘরে বিশ্রাম করতেছে, রাত 11টার সময় ও ছবি দেখতেছে, পরে 10টার সময় সকাল 10টার সময় ও ব্যায়াম করতেছে বা দৌড়াচ্ছে, কিন্তু হ্যাঁ 9টার সময় পড়ালেখা করতেছে। ওই যে ছবি দেখে আপনার দেখলে বুঝতে পারবেন। এবার দেখেন দেওয়া ওয়ান খালরশি, খালরু সাহেব জিগুম এখন মিয়ত শিমনিকা এখন কয়টা বাজে। পরে এখানে পরে ও যে উত্তর দিছে, উত্তরে দেখেন বলতেছে 5টা বাজে, তার মানে দাসৎসি মানে 5 এবং বান ইমনিদা, বান মানে হচ্ছে কি আধা ঘন্টা, তার মানে 5:30 বাজে। পরে দেখেন মিয়ত শিয়ে কয়টার সময় জিপে বাড়িতে খামনিকা যায়। পরে জনিয়ক সন্ধ্যা সন্ধ্যা ইয়াদল শি, এই জায়গা হচ্ছে কি 8টা বাজে, ইয়াদল শি মানে 8টাতে জিপে বাড়িতে খামনিদা যায়। এই ছিল হচ্ছে কি দেওয়া হওয়া অনের ভিতর। পরে দেখেন নিচে কয়েকটা আপনার শূন্যস্থান আছে। ফোখামশি, ফোখাম সাহেব বতুং সাধারণত মিয়ত শিয়ে কয়টার সময় জামনিকা ঘুমান, বতুং সাধারণত ইয়ল শিয়ে মানে 10টার সময়ে জামনিদা ঘুমায়। ইউসুফু শি নুন, ইউসুফু সাহেব মিয়ত শিয়ে কয়টার সময় জামনিকা ঘুমান, জনুন আমি ইয়রন শি বানে মানে 11:30টার সময় জামনিদা ঘুমায়। এটা ছিল হচ্ছে কি আপনার অধ্যায় 6-এর প্রথম পার্ট। সেকেন্ড পার্টের যে অংশটুকু নিয়ে আলোচনা করব সেটা পরবর্তী ভিডিওতে আসবে। এবং পরবর্তী ভিডিও যেহেতু আমি বলছিলাম যে আপনার একটা অধ্যায় আমি যদি অনেক ফাস্ট করি তাহলে কিন্তু অনেক শর্ট হয়ে যায় এবং পড়াও আমার শর্ট হয়। যেহেতু পড়া শর্ট হয়, যেহেতু নতুন বই সেহেতু কোনো কিছু বাদ রাখা যাবে না। যেহেতু বাদ রাখবো না সেহেতু একটা ভিডিওর জায়গায় দুটা হোক তিনটা হোক, বাট একটা অধ্যায়ের পুরোপুরি যেখানে যা আছে সব কিছু যেন শেষ করে যেতে পারি, সেই চিন্তা থেকে আমি আপনাকে একটা অধ্যায়ের দুইটা তিনটা ভিডিও ভাগ করে করে মানে দরকার হলে বাড়বে ভিডিও। এই জন্য আমি একটা অহুই, একটা মুনবব, একটা দেওয়া কথোপকথন যা আছে এগুলো আলোচনা করলাম, প্লাস শূন্যস্থানগুলো আলোচনা করে দিলাম। তো যাই হোক ভিউয়ার্স, এটা ছিল আমার অধ্যায় 6-এর প্রথম অংশ। দ্বিতীয় অংশ অন্য ভিডিওতে নিয়ে আসবো। তো সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।